আল্লাহ রসুল সতর্ক করে দিচ্ছিলেন তোমার এই ভাইয়ের সঙ্গে কোনো না হয় ওই আবদুল্লার লাশটাকে সামনে রেখে আল্লাহ রসুল দোয়া করেছিলেন ইয়াল্লা পাকবাড়ি তোমার এই বান্দার জন্যে আমি আজ এই সন্ধ্যা পর্যন্ত আমি তার উপর সন্তুষ্ট ছিলাম আল্লাহ তুমি তার উপর সন্তুষ্ট হয়ে যাও আমি এই কথাটাই আমার রবের কাছে জানাতে চাই আমি এখনো তার দায়িত্বশীল আমি আবুল হাসেমের উপরে এখন পর্যন্ত অর্থাৎ তার মৃত্যুর আগ পর্যন্ত তার উপরে আমি সন্তুষ্ট ছিলাম ই আল্লাহ তুমি আমার আবুল হাসানের উপরে তুমি সন্তুষ্ট হয়ে যাও Fui eu vou citar